আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব।
ইসলামিক ফাইন্যান্স কি, কেন এটি আলাদা এবং কিভাবে এটি বিশ্বব্যাপী দুই ট্রিলিয়ন ডলারের একটি বিশাল ইন্ডাস্ট্রিতে পরিণত হলো। যারা হালাল উপায়ে আয়, বিনিয়োগ বা ব্যবসা করতে চান, এই ভিডিওটা আপনাদের জন্য। ইসলামিক ফাইন্যান্স হলো এমন একটি আর্থিক ব্যবস্থা যা ইসলামের শরিয়ার আইনের ভিত্তিতে পরিচালিত হয়। অর্থাৎ টাকা বিনিয়োগ, ব্যবসা বা লেনদেন সবকিছুই হতে হবে হালাল উপায়ে, নৈতিকতা ও ন্যায় বিচারের ভিত্তিতে। ইসলামের শুরুর দিক থেকে এই ধারণা ছিল, তবে আজ যে আধুনিক ব্যাংকিং আমরা দেখি তার প্রতিষ্ঠা হয়েছে মূলত বিংশ শতাব্দীতে। বর্তমানে ইসলামিক ফাইন্যান্স সেক্টর বছরে পনেরো থেকে বিশ পার্সেন্ট হারে বাড়ছে এবং এটির মোট আকার আজ দুই ট্রিলিয়ন ডলারেরও বেশি। ইসলামিক ফাইন্যান্স প্রচলিত ব্যাংকিং থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এটি কঠোর নীতিমালা মেনে চলে, যেগুলো কনভেনশনাল ব্যাংকিংয়ে খুবই সাধারণ বিষয়। চলুন সহজভাবে দেখি ইসলামিক ফাইন্যান্সে কোন কোন বিষয়গুলো নিষিদ্ধ। এক, সুদ বা রিবা। ইসলামে ইন্টারেস্ট বা সুদ এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এই বিষয়ে সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে করেছেন হালাল। সুদ দিয়ে টাকা ধার দেওয়া বা নেওয়া ইসলামে শোষণমূলক, তাই সুদ ভিত্তিক যে কোনো ব্যবসাই ইসলামে হারাম। দুই, হারাম ব্যবসায় বিনিয়োগ নিষিদ্ধ, যেমন অ্যালকোহল, গ্যাম্বলিং, পোর্ক বা ইন্টারেস্ট যুক্ত কনভেনশনাল ব্যাংক, এগুলাতে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট সম্পূর্ণ হারাম। তিন, জুয়া বা অতিরিক্ত অনিশ্চয়তা মাইসিন নিষিদ্ধ, যেমন স্টক, গ্যাম্বলিং বা স্পোর্টস বেটিং, যেসব লেনদেনে ফলাফল পুরোপুরি ভাগ্যের উপর নির্ভর করে সেগুলো হারাম। চার, অতিরিক্ত ঝুঁকি বা গারার, সেটি ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। এর মধ্যে আছে ডেরিভেটিভস, শর্ট সেলিং, যেসব চুক্তিতে ঝুঁকি খুব বেশি, তথ্য অস্পষ্ট, সেগুলো ইসলামে গ্রহণযোগ্য নয়। আরো দুইটি গুরুত্বপূর্ণ নীতি, লেনদেনগুলো অবশ্যই বাস্তব সম্পদের ভিত্তিতে হতে হবে। প্রতিটি লেনদেনের পেছনে থাকতে হবে কোনো বাস্তব সম্পদ, পণ্য বা পরিষেবা। কাগজে কাগজ ঘুরিয়ে টাকা বাড়ানো ইসলামে অনুমোদিত নয়। আমরা জানি অর্থনীতিতে ফ্র্যাকশনাল রিজার্ভ ব্যাংকিং এর ফলে এখানে কাগজ থেকেই কাগজ ঘুরিয়ে বানানো হয়, যার ফলে আমাদের প্রেক্ষাপটে ইসলামিক ব্যাংকগুলো কখনোই হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক হতে পারে না। লাভ লোকসান ভাগাভাগি, কারো একতরফাভাবে লাভ করার সুযোগ নেই, ঝুঁকি থাকতে হবে অবশ্যই। ইসলামিক ফাইন্যান্সের মূল চুক্তি এটা কয়টা টাইপে হতে পারে, যেমন মুদারাবা, একজন অর্থদানকারী, একজন টাকা ম্যানেজ করে বা ইনভেস্ট করে। আমরা যে সেভিংস অ্যাকাউন্টগুলো ব্যাংকে করে থাকি, এই ক্ষেত্রে আমরা পুঁজি দেই বা সেভিংস রাখি, আর ব্যাংক হলো শ্রম দেয় বা ম্যানেজ করে ইনভেস্ট করে থাকে। এই ক্ষেত্রে ব্যাংক তার লাভের পোর্শন ইনভেস্টর এবং নিজে ভাগাভাগি করে থাকে। লোকসান হইলে পুঁজিদাতার হবে যদি ম্যানেজারের গাফিলতি না থাকে। মুশারাকা, মুশারাকা হলো পার্টনারশিপে। এটা দুইটি ধরন রয়েছে। ডিমিনিশিং মুশারাকা, বাড়ি বা সম্পত্তি কেনায় যেটা ব্যবহার করা হয়, এখানে ব্যাংক গ্রাজুয়ালি ওনারশিপ ট্রান্সফার করে। পার্মানেন্ট মুশারাকা, লং টার্ম প্রজেক্টে ফাইন্যান্সিং করা হয় এই মোডে। দীর্ঘমেয়াদী ব্যবসায়িক পার্টনারশিপে পার্মানেন্ট মুশারাকা পদ্ধতিতে ফাইন্যান্সিং করা হয়। ইজারা, এটি হলো হালাল লিজিং ব্যবস্থা। ব্যাংক কোনো সম্পদ কিনে আপনাকে ব্যবহার করতে দেয়, আপনি ভাড়া দেন, মেয়াদ শেষে মালিকানা আপনার হতে পারে, যেমন গাড়ি বা মেশিনারি। ইসলামিক বিনিয়োগ মাধ্যম, ইসলামে যেহেতু ডেরিভেটিভস বা বন্ড এইগুলা স্পষ্টভাবে হারাম, কিন্তু ইসলামে এর বিকল্প হলো সুকুক, যেখানে আপনি বাস্তব সম্পদের অংশীদারি হন এবং ঋণদাতা নন। আরেকটা হলো ইসলামিক বিনিয়োগের মাধ্যম, সেটা হলো প্রাইভেট ইকুইটি ইনভেস্টমেন্ট অথবা পাবলিক সেক্টরে ইনভেস্টমেন্ট, যেমন শেয়ার মার্কেটে হালাল ব্যবসায় বিনিয়োগ করা। এই ক্ষেত্রে কোনো তামাকজাত দ্রব্য বা অ্যালকোহল, সুদ ভিত্তিক ব্যাংকে কোনো ইনভেস্ট করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।